সুধী দর্শক মণ্ডলী, আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, kjar TV, সেই সাথে taranewsbd.com সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন রাজনৈতিক নেতা, ওনার সংক্ষিপ্ত সাক্ষাৎ নিচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনার দলের নাম এবং আপনার নাম।
আমি বাংলাদেশ ইউনাইটেড ইসলামী পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমার নাম মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসাইন। আপনারা জানেন, আমার বাংলাদেশের শীর্ষস্থানীয় সাংবাদিক থেকে শুরু করে সমস্ত সাংবাদিক ভাইরা আমার অত্যন্ত আপনজন, আমার আপন ভাইয়ের মতন। আমি এই যত সাংবাদিক আছেন, যত মিডিয়ার, আমি সবাইকে আমার প্রিয়জন হিসেবে আমি জানি। তবে আজকের এই মাস এবং এমন একটা সময়, পবিত্র মাহের রমজানের শেষ পর্যায়ে, নাজাতেরও শেষ পর্যায়ে, আল্লাহর একটা অশেষ মেহরবানি যে আগামীকাল কোনো রোজা হবে। আমাদের দেশে 30টা রোজাই হবেন। আগামীকালে সৌদি আরব ঈদ, আমাদের বাংলাদেশে পরশু দিন ইনশাআল্লাহ ঈদ হবে, 30টা রোজা। তা এই 30টা রোজায় যারা সুন্দরভাবে সিয়াম সাধনা করতে পেরেছেন এই মাসে, তারা খুবই ভাগ্যবান। আবার কবে এই সিয়াম, এই সাধনার মাস আবার আসবেন বেঁচে থাকলে, সেটা বোঝা বড় মুশকিল। তা আমি যারা এই সিয়াম এবং সাধনা পালন করে, যারা নারীর টানে, মা এবং মুরব্বীদের টানে এই ঢাকা রাজধানী ছেড়ে দেশ গ্রামে চলে গিয়েছেন, তাদের আমি শুভ যাত্রা কামনা করি। তারা যেন ইনশাল্লাহ সরকারি ছুটি দিনে যথাসময় আবার ঢাকা রাজধানীতে সুন্দর ভালোভাবে পুষতে পারে, আমি তাদের জন্য দোয়া কামনা করি। তার সাথে সাথে আমরা বাড়ি ঘরে যে যেখানেই যাব, আশা করি কেউ কোনো ঝগড়া ঝাঁটিতে কোনো জড়াবো না। কোনো এলাকায় যারা থাকেন, দেখা যায় প্রতিবেশীর সাথে একটা ঝগড়াঝাটি হইতেই পারে, মনোমান্যত হইতে পারলে মিশিয়ে দিয়ে আসবেন, কিন্তু বাড়াবেন না, কমাই দিয়ে আসবেন। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আগামী পরশুদিন ঈদ সবার জন্য ইনশাল্লাহ শুভ হোক, এই আহ্বান আমার রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু।